কতটা দূর থেকে ছুটে আসছে, এক্ষুনি বাস থেকে নামলাম। ভালো আছো?
আরে নতুন লোক আছে রে, এই নতুন লোক আছে রে, ভাত খা রে।
হ্যাঁ।
আচ্ছা, এই লোক সেখানে ও কথা ঠিকই সেই লোকটা তাকে করবো, তারপরে ভাড়া দোকানে ডিম রাখা।
হ্যালো ফ্রেন্ড, তোমাদেরকে গুড মর্নিং বলবো না, সকাল আমার অনেকক্ষণ আগে হয়েছে। আর চলো সকাল কখন হয়েছে না হয়েছে সমস্ত তোমাদেরকে একটু দেখাই।
হ্যালো গাইস, এখন প্রায় বাজে পাঁচটা, আর এই কিছুক্ষণ মাত্র আমি ঘুম থেকে উঠলাম। আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি, মানে ভোরবেলা, এখন সকাল না ভোর। আর আস্তে আস্তে সকালটা হচ্ছে। আজকে সকালটা দেখতে না একটু অন্যরকম লাগছে, কারণ আজকে একটু মেঘলা মেঘলা লাগছে, মনে হয় বৃষ্টি আসতে পারে। তোমাদেরকে একটু পিছনের আবহাওয়াটাও ঘুরে দেখাবো। আর তোমাদেরকে সবাইকে বলছি গুড মর্নিং। আজকে ওয়েদারটা অনেকটাই ভালো লাগে, আর আজকে দেখো একটা মেঘলা ওয়েদার, কতটা সুন্দর লাগছে। অনেকটা পাঁচটা বাজলো কি যে অনেকটা আলো হয়ে গেছে, আর মনে হচ্ছে সাতটা বাজে, কিন্তু নয়, পাঁচটা বাজে। আর আজকে একটু সকালবেলা কেন উঠেছি সমস্ত কিছু তোমরা জানতে পারবে। আর কিছুক্ষণ পর আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
একটা জায়গায় যাব, সেটাও তোমাদেরকে দেখাবো। এখন অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, আর তোমরা ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ দেখতে থাকো, সমস্ত কিছু তোমাদেরকে ভিডিও মাঝে বলবো। আজকে তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো কোথায় যাচ্ছি, তাও তোমাদেরকে বলছি অমিতদার বাড়িতে যাবো। একবার গেছিলাম, আরেকবার যাবো। একটু অমিতদার মা মা না বাবা মনে হয় অসুস্থ, একটু ঠিক আছে সেটাই। আমি আর জয়চাঁদ দা আজকে বেরোবো, সমস্ত কিছু তোমাদেরকে ব্লগে বলবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর রেডি হয়ে হয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর ভিডিওটা পুরোপুরি আজকে কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের এন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কীরকম আছো? আশা করি তোমরা অনেকটাই ভালো আছো। ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, আর তোমরা যদি সুস্থ না থাকো তোমরা অপরজনকেও সুস্থ রাখতে পারবে না, সেটাই। চলো এখান থেকে ভিডিওটা আজকে স্টার্ট করছি, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। বেরিয়ে তারপর তোমাদের সাথে
দেখো আমার ভাগ্যটা কত ভালো, কিন্তু একদিকে খারাপ। আমি অনেকটাই লেট করে ফেলেছি। জয়চাঁদদা আমার অনেকক্ষণ আগে এসে বসে আছে, আর বারবার শুধু ফোন করছে তুমি কোথায় কোথায়, আমি বলি আসছি।
আমি অনেকটা লেট করে ফেলেছি, জয়দা অনেকক্ষণ আগে এসে বসেছিল।
আর
ঠিক আছে, কোনো সমস্যা নেই। এক কথা, আমরা আজকে যাচ্ছি অমিত ভাই বাড়িতে, কারণ কাকিমার খুব শরীর খারাপ।
না না
কালকে ফোন করেছে আমাদের, কান্নাকাটি করছে যে পা নাকি আর তুলতে পারছে না। তাই কথা শুনে ভাইও বলে চলো দেখে আসি, তো বাইকেও নিয়ে নিলাম। দেন চলো। আর আজকে এত পরিমাণে গরম না, খুব পরিমাণে, প্রচুর পরিমাণে গরম।
হুম
বাসে ঠিক মতো যেতে পারে কিনা কি জানি না, আর কখন বাস ছাড়ে অবশ্যই দেখতে হবে। তার আগে চলো যাই। আর তুমি কেমন আছো বলো?
এই ভালো আছি,
ঠিক আছে, চলো যাই, তারপর আসছি।
তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। আমাদের বাস এই মুহূর্তে ছেড়ে দিয়েছে, আর তোমাদেরকে যেতে যেতে সমস্ত অনেক কিছুই দেখাবো, তোমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ। আজকে কাকা নেই, কাকাকে খুব মিস করছি, ঠিক তো জয়দা? কাকাকে আজকে আমরা খুব মিস করছি, আমরা তিনজন একই সাথে হ্যাঁ আসবে, আবার একই সাথে ঘুরবো।
ইয়েস, কাকা কদিন পর আসবে, আবার একসঙ্গে ঘুরবো। দেন চলো, আমাদের এখন বাস ছেড়ে দিয়েছে, আমরা প্রায় পাক্কা এগারোটা বারোটার মধ্যে পৌঁছে যাবো।
চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে অনেক কিছু দেখা হবে।
এটা আমাদের Kakdwip ninety four bus station. দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর এখন প্রায় বাজে দশটা সাড়ে দশটা, সেই জন্য এতটা ভিড়, স্কুল টাইম তো সেটাই। আর বাসটা অনেকটাই কোনো ভিড় হয়নি, পুরোপুরি হলে তারপর ছাড়বে। তোমরা এই ছেড়ে দিচ্ছে দিয়েছে, তোমরা ভিডিওর সাথে থাকো, আবার আমাদের সাথে থাকো, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমরা শ্মশানকালী মন্দিরের সামনে চলে এসেছি, আমাদের এখানে বড় মা কালী যে মন্দিরটা। রাস্তায় যেতে যেতে যা কিছু দেখতে পাবো সেটাই তোমাদেরকে দেখাবো। আর আমি একটু জানলার সাইডে বসেছি তোমাদেরকে কিছু দেখানোর জন্য, প্রকৃতির দৃশ্যগুলো তুলে ধরার জন্য তোমাদের মাঝে। আর এখন আমরা যাবো একটু অমিতদার বাড়িতে, তোমাদেরকে অনেকবারই বলেছি, আরেকবার বলছি। অমিতদার মা একটু অসুস্থ, কেন কালকে রাত্রেবেলায় জয়চাঁদদাকে ফোন করেছিল, উনি বলে হাঁটতে পারছে না। আর যে দেখি কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে ব্লগে বলবো বা দেখাবো। আর অমিতদার চ্যানেলেও ভিডিও আসবে, তোমরা সেখানেও দেখ, my life Amit মণ্ডলের চ্যানেলেও ভিডিও আসবে, দাদার চ্যানেল। তোমাদের সাথে কথা বলতে বলতে কখন যে চলে এসেছি নামখানা সেটা ভুলেই গেছি। তখন এই মুহূর্তে আমরা নামখানা ব্রিজের কাছে আছি, আর কিছুক্ষণ পর আমরা নামখানার এখানেও ব্রিজের কাছে অসংখ্য ভিউটা দেখো। আজ আজকে অনেকটাই মেঘলা ওয়েদার, সারাদিন ধরে আজকে মেঘলা ওয়েদার, খুবই ভালো লাগে, কিন্তু মেঘলা ওয়েদারের ভেতরেও প্রচণ্ড রকমের গরম।
আর তোমাদের অনেকটা কাছ থেকেই দেখাচ্ছি ট্রলারগুলো, দেখতে পাচ্ছ, হয়তো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা দেখতে থাকো।
এখনো কি বাকি কিছু রয়ে গেছে মাথা নিচু শহরের সারা রাত ছায়া করবার, তবুও কি বাকি কিছু রয়ে গেছে পিছু পিছু অকারণে ছায়াদের ব্যথা জমাবার। ছায়াদের
আমরা যেতে যেতে অমিতদার বাড়িতে যেতে যেতে কলেজটা দেখতে পেলাম। এই কলেজে অমিতদা পড়তো, আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর।
জুড়ে ব্যথার পার, তবু কুড়ে খায় ছায়ার অন্ধকার, বাকি থেকে যায় মৃত সভ্যতা।
ওই দেখো আমাদেরকে দেখে কতটা দূর থেকে ছুটে আসছে। এক্ষুনি বাস থেকে নামলাম।
হ্যাঁ চলতে পারো না, চলো।
ভালো আছো?
আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
ভালো আছো? হুম ঠিক আছে। আর দেখতে পেলে তো কাকিমা এভাবে, কাকিমার শরীর খারাপ আর অমিতদার বাড়ি।
আচ্ছা আচ্ছা।
ভালো আছো?
আরে সা এ আরে নতুন লোক আছে রে,
ভালো আছো?
এই নতুন লোক এসছে।
হ্যাঁ
এই নতুন লোক আছে রে, ভাত খাবে রে।
খুব খুশি হয়েছে আমাকে দেখে।
ভালো আছো?
আহ আহ চলা
হ্যাঁ ও
হ্যাঁ বসো বসো।
আয় চলা এদিকে আয়, এদিকে আয়।
আবার চলে আসলাম।
এই এই এই
হবে না, এত ব্যস্ত হতে হবে না, আমরা নিজেদের বাড়িতে এসেছি।
আহ হ্যাঁ যাও আছি বা এই হজম হয়নি, পেটে খিদা নেই, গা হাত প্রচুর ব্যথা, চলতে হাঁটতে পারিনি গো।
হ্যাঁ
না যাও তো তুমি চলাটা আমার তো পারিনি চলতে।
আচ্ছা বলছি বুঝতে পারো
তুমি ভালো আছো?
হ্যাঁ
না রে বাবা, ভালো আছি। যাও ওর সাথে আয়া দিতে ভালো আছি বাবা।
এ সবসময়
নিজেদের বাড়ি চলে আসলাম, ঠিক আছে। কাকিমা একটু অসুস্থ, কাকু একটু অসুস্থ, সব ঠিক হয়ে যাবে। আমরা এসছি মানে সব ঠিক হয়ে যাবে, আমরা এসছি মানে সব ঠিক হয়ে যাবে তো, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে, আইসো জল যাইছি।
দুপুরবেলা আমাদেরকে কি খেতে দেবে?
দুপুরে খাইতে দেবা তোকে, দুপুরে খাইতে দেবা, খাইতে দেবা না।
হ্যাঁ খেতে দেবে না?
তোরা তোরা রাঁধিনি
তাই আমার জন্য তো রান্না নেই, তাহলে আমরা চলে যাচ্ছি।
না।
এই জয়দা চলো।
আচ্ছা আর তোকে খাইতে না জয়াকে খাইতে দে
তোমার সঙ্গে একজন কথা বলে বলছে ফোনে।
হ্যালো ফ্রেন্ড, এই প্রথমবারই অমিতদার রুমে আমি ঢুকতে চলেছি, সেটাও তোমাদেরকেও দেখাবো আর আমিও কিছু দেখব। হয়তো ওই মানুষটা যদি বেঁচে থাকতো, ওই মানুষটাই আমাদেরকে ঘুরিয়ে দেখাতো।
তুমি এমনি সুস্থ আছো তো? হ্যাঁ
হ্যাঁ ঠিক।
আমি অমিতের মা।
ঠিক আছে।
আর যাও করে আর ডিম করুন বাবা, ডিম পাইনি গরমে, ডিম কি দোকানে রাখেনি।
হুম,
আচ্ছা এই লোক খালি ও কথা সেটি এই লোকটাকে করবো, তারপরে ভাড়া দোকানে ডিম রাখেনি, গরম বলে প্রচুর গরম।
কথা বলার পরে অনেকক্ষণ ধরে বসছি, আর আজকে অনেকটাই রোদ। আর দেখতে পাচ্ছি এটা কোথায়? এটা অমিতদার বাড়ি। অমিতদার বাড়িতে এসছি। অনেকক্ষণ কাকিমার সাথে কথা কথা বলার পর কাকুর সাথে, ওরা একটু অসুস্থ। আজকে তোমাদেরকে অমিতদার একটু জিনিস দেখাবো, অমিতদার রুমটাকে তোমাদেরকে একটু দেখাবো ব্লগে। তোমরা ব্লগটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ যাচ্ছি, দেখতে পাচ্ছ কাকিমা আমাদেরকে অনেকক্ষণ টাইম নিয়ে থাকবো। এখনো খাওয়া দাওয়া করবো। কাকুকে ভাত দাও।
হয়েছে শাক শাক ভাজি তো দিদা রান্না করে।
কে রান্না করেছে? কে রান্না করেছে? খেয়ে খেয়ে নাও।
যা যা, বুস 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 বুস, খড়াকে ছেড়ে দিয়ে তুই খা।
আচ্ছা।
এইমাত্র আমি ভাত খেয়ে উঠলাম, ঠিক আছে। আর কাকু কাকিমারা কোনো খাচ্ছে। আর অমিতদার ঘরে চাবি পেয়ে গেছি, যে দেখবো ঘরের অনেকটাই নোংরা হয়তো থাকবে, কেন বুঝতে পারছো।
এখন জয়চাঁদদা চাবি দিয়ে দিয়েছি জয়চাঁদদাকে, আর আমি ক্যামেরা ধরেছি। এখন এই ফার্স্ট টাইম অমিতদার রুমে ঢুকতে চলেছি আমরা। আর এইটাই পুরো অমিতদার রুম। এই সামনের দিকে জয়চাঁদদাকে বলছি একটু লাইটটা জ্বালাও, জয়চাঁদদা লাইটটা জ্বালাচ্ছে। হয়তো ঘরটা একটু এলোমেলো থাকবে, একটু নোংরা থাকবে, কেন আমরা যখন আসি বা কেউ আসলে তখনই খুলে, বা কাকা বা জয়চাঁদদা যখনই আসে তখনই এই রুমটা খোলে, আর নাহলে খোলে না, ওরাও ঢোকে না। আর এই দেখতে পাচ্ছ আমি কাচের উপরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই লাইট জ্বালিয়ে দিল। আর একটু নোংরা হয়ে আছে, কেন এই ঘরে কেউ ঢোকে না তো সেইটাই। পুরোটা অমিতদার রুম পুরো দেখতে পাচ্ছ। আর ওখানে অমিতদার ছবিটা আছে। আর এখানে যেই জিনিসগুলো দেখতে পাচ্ছ সব অমিতদার স্বপ্নের জিনিস। এই সুকেশটা অমিতদা কিনেছিল, সেটাও তোমাদেরকে দেখিয়েছিল ভিডিওতে মাধ্যমে। আর এগুলো পড়ে থাকবে, শুধু সেই মানুষটাই আর নেই আমাদের মধ্যে। এটাই বলি যে এই মানুষটা যেখানে থাকুক না কেন অনেক ভালো থাকুক। আর এই মানুষটার ছবিটা একবার দেখো, এটাই সেই ছবি অমিতদার, কতটাই ভালো লাগছে। এই রুমটা দেখতে পাচ্ছ কতটা ধুলো জমে আছে, এটাই অমিতদার রুম। এখানে কেউ ব্যবহার হচ্ছে না গতিকে ধুলো জমে আছে। তোমাদেরকে অমিতদার রুমটা পুরোটা ঘুরিয়ে দেখিয়েছি, এটাই অমিতদার রুম।
कितना अनोखा बंधन है ये, तेरी मेरी जान जो।
এই ঘরে যা যা ছিল সব কিছুই দাদার স্বপ্ন ছিল। আর এই বাড়িটা, এই স্বপ্ন সবই আছে, শুধু দাদাই নেই। এখন একটা অমিতদার স্বপ্ন হাতে নিয়ে বসে আছি, দেখতে পাচ্ছ একটা সিলভার প্লে বাটন। আর এই ঘরে যা যা জিনিস আছে না সব অমিতদার স্বপ্নে নিজের।
দর্শক বৃন্দের অনুরোধে আমি আজকে একটা গান করতে চলেছি। গানটা আমি আর কাকিমা মিলেই করব, দুজনই করব।
গানটা একটু ইমোশনাল, ভালোবাসার গান। কোন গানটা কোন গানটা
হ্যাঁ না না এ না
দেখতে পাচ্ছ?
তুমি সরে আসো তো, দেখতে পাচ্ছ। কি গান কি গান করবো?
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ?
কত কি করবো
হ্যাঁ,
এখন জয়চাঁদ এই দুটো মানুষকে মানে একটু খুশি রাখার চেষ্টা করছে, সেই জন্য দেখো এই মানুষ হাসতে হাসতেই কেঁদে দেয়। দেখো
তার কাকার সাথে।
আবার হ্যাঁ,
কাকার সঙ্গে আসবো, দুদিন পর আসবো।
আর রান্না টান্না কোনো করতে না করি টানে খাবার লোক
আবার দু তিন দিন পর আসবো কাকার সাথে। গাইস তখন আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে? অনেকক্ষণ ওয়েট করেছি, অনেকক্ষণ থেকেছি। আর এখন কাকিমা অনেকটা সুস্থ আছে, কাকুও সুস্থ আছে। তারপর তোমাদেরকে কাকদ্বীপ যেয়ে দেখা হচ্ছে। এখন বাসের জন্য ওয়েট করছি, দেখি বাস কতক্ষণ আসে, ওয়েট করছি, ঠিক আছে? আর এখন আমরা চলে যাচ্ছি, টাটা, ভালো করে টাটা।
দেখি বন্ধ হবে রে।
চলো তারপর বাসে উঠে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তোমাদেরকে আর বাসে উঠে দেখাতে পারলাম না, এখন বাসে বসে পড়েছি। আর আজকে অনেকটাই মেঘলা হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আসছে। হ্যালো ফ্রেন্ড, দেখো বাইরে কি মেঘ ধরা ধরেছে, আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, ঝড়ও। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, তোমরা এখানে সিনেমাটিক ক্লিপ দেখো। হ্যালো ফ্রেন্ড, আমরা এখন কাকদ্বীপ চলে এসেছি, এখন বাস থেকে নেমে
আছি। কতটা ভিজে গেছে সমস্ত কিছু তোমাদেরকে বলবো। আর ঘরে গিয়ে তারপর।
হ্যালো ফ্রেন্ড, এখন অমিতদার বাড়ি থেকে চলে আসার পর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর অনেকটা যে মেঘলা, মানে বৃষ্টিতে ভিজে গেছি মাথা টাথা ছেড়ে নেওয়ার পরে। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নেক্সট কোন ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।